রমজান মাস আসলে সব খাবারে স্পাইসি খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে সিম্পল রেসিপি ইন কেপিতে। আজকে সেহরিতে রান্না করব লোকাল মুরগি। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিছি সর্ষে তেল, সাথে দিয়ে দিছি গোটা গোটা গরম মশলা, দিয়ে দিছি দুইটা তেজপাতা। এবার এখানে পেঁয়াজ রসুন দিয়ে আমি ভালো করে ফোড়নটা ভেজে নিব। ফোড়নটা লাল হওয়া পর্যন্ত আমি ভালো করে ভাজতে থাকবো। ফোড়নটা যত ভালো হবে রান্নাও কিন্তু তত ভালো হবে। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিছি আমি এক চামচ গোটা জিরা। এবার মশলাগুলো পুরোপুরিভাবে লাল হয়ে গেছে। দিয়ে দিছি মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো দিয়ে আমি কিছুক্ষণ সময় এভাবেই তেলের মধ্যে ভেজে নিব। এভাবে মুরগির মাংস রান্না করলে খেতে অনেক মজা হয়। লোকাল মুরগিটা বেশিরভাগই আমি এভাবেই রান্না করি। দেখুন একটু সময় ভেজে এখন দিয়ে দিছি ঢাকনা। ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ সময় আমি এই মশলাগুলো দিয়ে মাংসটা ভালো করে ভেজে নিব। এবার যে বাকি মশলাগুলো আছে এই সব আমি এখানে দিয়ে দিছি। দিয়ে দিছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। সব মশলাগুলো আমি কিন্তু পাটায় বেটে নিছি। বাটা মশলা রান্না খেতে অনেক সুস্বাদু হয়। এবার আমি আরও কিছুক্ষণ সময় এভাবে নাড়াচাড়া করব। যেহেতু মুরগিটায় ডিম ছিল এজন্য মুরগির মাংসটা তেলের মধ্যে অনেকক্ষণ সময় নেড়ে নিলাম। এবার দিয়ে দিছি আমি হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, সাথে দিয়ে দিছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিছি এক চামচ লবণ। মাংসগুলো এবার আমি ভালো করে কষিয়ে নিব। রমজান মাসের এই মুরগির রান্নাটা একবার আপনারা হলেও খেয়ে দেখবেন। রোজার মাসে সবসময় একটু স্পাইসি খেতে কিন্তু ভালো লাগে। দেখুন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। এবার আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সময় এভাবে কষিয়ে নিব। মাংসর থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবার এখানে আমি দিয়ে দিব দুইটা আলু। যেহেতু আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটার আলু লাগবেই। লোকাল মুরগির মাংস এভাবে আলু দিয়ে কিন্তু রান্না করে খেলে অনেক মজা হয়। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যেহেতু তেলওয়ালা মুরগি ছিল, মুরগিটার ভিতরে ছোটো ছোটো ডিমও ছিল, ডিমগুলো আমি দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ সময় এভাবে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব এবার জল। এখানে আমি আরও কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝোলটা একেবারে শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু আমি উষ্ণ গরম করে নিয়েছিলাম, আপনারা কিন্তু একটুখানি গরম করেও জলটা দিয়ে দিতে পারেন। ঢাকনাটা দিয়ে দিছি। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট সময় রান্না করে নিলাম। দেখুন জলটা পুরোপুরি ফুটে উঠছে। এবার আমি এখানে দিয়ে দিছি একটুখানি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় এভাবে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিব। দেখুন ঝোলটা কিন্তু কমে গেছে। এবার কিছুক্ষণ সময় আমি চুলার উপরে রেখে এভাবে দমে রেখে দিব। দিয়ে দিছি উপরে এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি কিছুক্ষণ সময় চুলার উপরে রেখে চুলার আঁচটা কিন্তু একেবারে লতে রেখে দিব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে।
খুব সুন্দর একটি কালার এসেছে, দেখতেও কিন্তু খুব দারুণ হয়েছে। আলু দিয়ে লোকাল মুরগির এই রেসিপিটা নিশ্চয় আপনারা বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন। দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিব। রমজান মাসের এই রেসিপিটি সেহরিতে নিশ্চয় খেয়ে অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় ফলো করবেন। সবাইকে জানাচ্ছি তৃতীয় রমজানের শুভেচ্ছা। আমি এই রমজান মাসে আরও নতুন নতুন রেসিপি দিব, নিশ্চয় চ্যানেলটিকে ফলো করবেন।
যারা নতুন দেখছেন তারা নিশ্চয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।